পরাশরগোত্রস্য শিলভদ্রদত্ত ভগদাসস্য সর্বমনভীষ্টলাভকামনায় ওম নমো ভারত সর্বক্ষেত্রে।
হ্যাঁ দাদা, সুগার হয়ে যাবে।
এবারকার জন্মদিন আমার কাছে একটু অন্যরকম ভাবে এসছে, কারণ ঠিক জন্মদিনের প্রাক মুহূর্তেই ভারতীয় জনতা পার্টি আমাকে দমদমের প্রার্থী করেছে। ভারতীয় জনতা পার্টি আমাকে দমদমের প্রার্থী করেছে। তাই এবারকার জন্মদিনটা আমার কাছে একটু অন্যরকম। দলের কাছে আমি কৃতজ্ঞ যে দল আমাকে প্রার্থী করেছে, এগিয়ে গেছে। কিন্তু এখন স্ট্র্যাটেজির কিছু ব্যাপার নেই, কারণ বিজেপির একটাই স্ট্র্যাটেজি, বিজেপির একটাই কথা, দলের নেতার নাম নরেন্দ্র মোদী আর তার কাজ। মানুষের কাছে গিয়ে 10 বছরের বিজেপির কাজের কথা বলা, আর 10 বছরের পরে 11 সালে ক্ষমতায় আনা রাজনৈতিক দলটা পশ্চিম বাংলাকে বিক্রি করে দিচ্ছে। বেকার জোর ছেলেরা চাকরি না পেয়ে রাস্তার ধারে বসে থাকছে, আর সে চাকরি বিক্রি হচ্ছে, বান্ধবীর বাড়ির তলায় 51 কোটি পাওয়া যাচ্ছে। মন্ত্রীদের বাড়িতে ঢুকলে 45-43 লক্ষ টাকা অমুক টাকা পাওয়া যাচ্ছে। রাজ্যের খাদ্যমন্ত্রী জেলে, রাজ্যের শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী জেলে। তা সেই রাজ্যের সেই জায়গায় দাঁড়িয়ে তো কথা বলার কিছু নেই। বাংলার মানুষ সব জানে। শুধু বাংলার মানুষের, দমদমের মানুষকে বলা যে একজন নেতা ভারতবর্ষে জন্মে আজকে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছেন, তিনি ভারতবর্ষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন 2047 সালে পৃথিবীতে 1 নম্বর জায়গায় যাবে। তা সেই নেতার হাতকে শক্ত করতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন তো প্রত্যেকটা মানুষই দেখছে। তাই আমাদের নতুন করে কিছু বলার দরকার নেই, দমদমের মানুষ ঠিক করে রেখেছে। আমি আবার বলছি, কোনো নেতার বিরুদ্ধে ব্যক্তিগত লড়াই নয়, লড়াইটা দলের সঙ্গে দলের, লড়াইটা নীতির সাথে নীতি, একটা নীতির সাথে আরেকটা নীতি, আদর্শের সাথে আদর্শের। আমরা বলতে পারি দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গড়ার ডাক মোদিজি দিয়েছেন, আর ওই দলগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। সেটা তাদের রুচি, তাদের দলের নীতি। আমার দল আমাকে শেখায়নি যে কাউকে ব্যক্তিগত আক্রমণ করো, আমি করছি না। তবে আমি এইটুকু বলতে পারি, অনেকে আমাকে অনেক কথা বলছেন, অনেকে বলছেন আমার চিকিৎসার খরচা দিয়েছে দল দিয়ে করেছে। আমার চিকিৎসার খরচা নিশ্চয়ই মমতা ব্যানার্জি দেননি, আমি এমএলএ ছিলাম বলে চিকিৎসার পরে দলের সরকারি নিয়মে যেটা পাবার পেয়েছি। আমাকে ব্যক্তিগতভাবে অনেকে সাহায্য করেছেন, যাদের অনেকেই তৃণমূলের নেতা আছেন, এখনো তারা যোগাযোগ করেন, তারা কিন্তু বলবেন না কিছু। যারা যারা বলছেন, যে আমি কারোর নাম বলছি না, যারা যারা বলছেন, আমি শুধু বলতে চাই আমি ভিখিরি হিসেবে এস্টাবলিশ হতে পারি, কারণ নিজের টাকা ছিল না চিকিৎসা করার, লোকের কাছে ভিক্ষে নিয়ে চিকিৎসা করেছি। আমাকে 2 লক্ষ টাকা ঘুষ দিতে কেউ দেখেনি, আমাকে কেউ বলতে পারবে না বোলপুরে কোনো সংসার আছে আলাদা করে, আমাকে কেউ বলতে পারবে না গাড়ির মধ্যে বসে কোনো শিল্পীর সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমার ব্যক্তিগত এগুলো বলতে পারবে না। সুতরাং যারা বলছেন তারা বলছেন, আমি এ নিয়ে চিন্তিত নই।
কার বিরুদ্ধে বলছেন?
আমি কারোর বিরুদ্ধে বলি না, আমি বলছি।
এমনও আপনার বিরোধী দল বলেছে যে আপনার সমস্ত চিকিৎসা খরচা।
আমি তো ওটা বললামই তো, মোদি মমতাদি দেননি তো সরকার দিয়েছে। হ্যাঁ, আমি নিশ্চয়ই তখন যারা যারা সাহায্য করেছেন প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, এবং আমার বন্ধু বান্ধব তারা এখনো আছেন, এখনো যোগাযোগ রাখেন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তারা বলবে না যে কি কোনো কথা, কিন্তু যারা দেননি কিছুই তারাই বলছেন। আমি তো আবার বলছি, আমি ভিখিরি হিসেবে এস্টাবলিশ হতে পারি, আমি ভিক্ষে করেছি, নিজের বাঁচার জন্য ভিক্ষে করেছি, আমি ভিখিরি হতে পারি, কিন্তু আমি চরিত্রহীন নই, আমি চোর নই। না না, দলের নেতার নাম মোদিজি, সব সময় এগিয়ে, আপনার পিছিয়ে কোথায়? দল প্রার্থী ঘোষণায় পিছিয়ে কেন? সর্বভারতীয় দল, এটা গজিয়ে ওটা কোনো রাজনৈতিক দল নয় যে পিসি ভাইপো বসলো আর ডিক্লেয়ার করে দিল। এটা একটা সিস্টেম আছে, নীতি আছে, সেই মতন হয়েছে। সারা ভারতবর্ষের 542টা আসন ঠিক করতে হচ্ছে, 42টা আসন নয়। তা সে দলের তো সময় লাগবেই, তবে আমাদের তো পিছিয়ে নয়, 10 বছরের কাজ তো আমাদের এগিয়ে রেখেছে। কিসের কে পিছিয়ে আছে? আমরা এগিয়ে আছি।